রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ধর্ম মোহ ধর্মের বেশে এসে ধরে অন্ধ সেজন মরে নাস্তিক সেও পায় বিধাতার বর ধার্মিকতারে না আড়ম্বর শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো শাস্ত্র মানে না মানে মানুষের ভালো বেধর্ম বলে মারি পরধ্মেরে নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামেতে হানি সন্তানি সন্তানে আচার লইয়া বিচার নাহি কো জানে পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধজা দেবতার নামে এ যে শয়তান ভজা অনেক যোগের লজ্জাউলা বড্বরতার বিকার বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর্জনায় রচে তারা নিজ কারা প্রলয়ের শনি শৃঙ্গধ্বনি মহাকাল আসে লোয়ে সম্মার্জনী যে দেবে মুক্তি তারই খুঁটি রূপে গাড়া যে মিলাবে তারে করিল ভেদের খাঁড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে তরি ফোটা করি পার হতে গিয়ে ডোবে তবু এরা কারে অপবাদ দেয় খোভে। এ ধর্মরাজ ধর্ম বেকারে নাশি ধর্ম মূর্হ বাঁচাও আসি যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে ধর্ম কারার প্রাচীরে বজ্র হানু। এ অভাগা দেশে జ్ఞని ఆలో అను